আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা দেখতে যাচ্ছি আপনি কতটা জানেন ইসলামের সাধারণ জ্ঞান সম্পর্কে। চলুন শুরু করি আজকের ইসলামিক জিকে কুইজ চ্যালেঞ্জ। আপনার প্রথম প্রশ্ন, ইসলামের শেষ নবী কে? অপশন এ হজরতে মুসা আলাইসাল্লাম, বি হজরতে ঈসা আলাইসাল্লাম, সি হজরতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ডি হজরতে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। আপনার সঠিক উত্তরটি হবে সি হজরতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার দ্বিতীয় প্রশ্ন, কোরআনে মোট কতটি সূরা আছে? অপশন এ একশো দশটি, বি একশো বিশটি, সি একশো চোদ্দোটি, ডি একশোটি। আপনার সঠিক উত্তরটি হবে সি একশো চোদ্দোটি। আপনার তৃতীয় প্রশ্ন, প্রথম ওহী কোথায় নাজিল হয়েছিল? অপশন এ কাবা শরীফ, বি হেরা গুহা, সি তায়েফে, ডি মদিনায়। আপনার সঠিক উত্তরটি হল বি হেরা গুহা। আপনার চতুর্থ প্রশ্ন, ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? অপশন এ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ডি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার সঠিক উত্তরটি হবে সি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার পাঁচ নম্বর প্রশ্ন হল, রমজান মাসে রোজা কতদিন রাখা ফরজ? অপশন এ তিরিশ বা উনত্রিশ দিন, বি পঁচিশ দিন, সি পঁয়ত্রিশ দিন, ডি বিশ দিন। আপনার সঠিক উত্তরটি হল অপশন এ ত্রিশ বা উনত্রিশ দিন। আপনার ছয় নম্বর প্রশ্ন হল, কাবা শরীফ কে নির্মাণ করেন? অপশন এ আদম আলাইহি ওয়াসাল্লাম, বি নূহ আলাইহি ওয়াসাল্লাম, সি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম, ডি মুসা আলাইহি ওয়াসাল্লাম। আপনার সঠিক উত্তরটি হল সি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম। আপনার সাত নম্বর প্রশ্ন হল, ইসলামের প্রথম যুদ্ধ কোনটি? অপশন এ বদর যুদ্ধ, বি উহুদ যুদ্ধ, সি খন্দকের যুদ্ধ, ডি তাবুক যুদ্ধ।
আপনার সঠিক উত্তরটি হলো এ বদর যুদ্ধ। আপনার আট নম্বর প্রশ্ন হলো, ইসলামের প্রথম শহীদ কে ছিলেন? অপশন এ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, বি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ডি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার সঠিক উত্তরটি হলো অপশন এ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনার নয় নম্বর প্রশ্ন হলো, মক্কা থেকে মদিনায় নবীজির হিজরতের সময় তার সাথী কে ছিলেন? অপশন এ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ডি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার সঠিক উত্তরটি হলো অপশন সি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার দশ নম্বর প্রশ্ন, ইসলামে মোট কতজন নবী প্রেরিত হয়েছিলেন? অপশন এ এক লাখ চব্বিশ হাজার, বি এক লাখ, সি বিশ হাজার, ডি পঁচিশ হাজার। আপনার সঠিক উত্তরটি অপশন এ এক লাখ চব্বিশ হাজার। আজকের ইসলামিক জ্ঞান এখানেই শেষ। আশা করি আপনি কিছু নতুন জানতে পেরেছেন। আরও ইসলামিক ভিডিও চাইলে নিচে কমেন্ট করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর পরবর্তী ইসলামিক GK ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।